ডিয়ার ভিউয়ার্স, আপনি কি জানেন বাংলাদেশের 64 জেলার মধ্যে কোন জেলা সবচেয়ে বেশি শিক্ষিত জেলা? অর্থাৎ বাংলাদেশের সাক্ষরতার হার অনুযায়ী কোন জেলার মানুষ সবচেয়ে বেশি শিক্ষিত? হয়তোবা জানেন না, তাহলে জেনে রাখুন, বাংলাদেশের সবচেয়ে শিক্ষিত জেলা হচ্ছে পিরোজপুর জেলা। এই জেলার মানুষের সাক্ষরতার হার হচ্ছে 88.07%। অর্থাৎ পিরোজপুর জেলায় 100 জন মানুষের মধ্যে 88 জন মানুষ শিক্ষিত। ডিয়ার ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা পিরোজপুর জেলার জানা অজানা সকল তথ্যগুলোই আপনাদের সাথে শেয়ার করব। সো আপনি যদি পিরোজপুর জেলা সম্পর্কে জানতে চান, আজকের এই ভিডিওটি আপনার জন্য। Let's get started. Pirojpur বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বরিশাল বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। পিরোজপুর জেলার আয়তন 1277.80 বর্গ কিলোমিটার। এই জেলার উত্তরে বরিশাল জেলা ও গোপালগঞ্জ জেলা, দক্ষিণে বরগুনা জেলা, পূর্বে ঝালকাঠি জেলা ও পশ্চিমে রয়েছে বাগেরহাট ও সুন্দরবন জেলা। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই চলুন জেনে নেওয়া যাক পিরোজপুর জেলার নামকরণের ইতিহাস। স্থানীয়দের মতে ফিরোজ সর্দার নামের ঐতিহাসিক জমিদার শাসক এই অঞ্চলের বন জঙ্গল কেটে মানুষের বসবাসের জায়গা তৈরি করেছিলেন এবং 1753 সালে নবাব বাড়িতে শহীদ হওয়ার পরে এলাকাটি পরবর্তীকালে ফিরোজপুর নামে পরিচিতি লাভ করে। কালক্রমে ফিরোজপুর উচ্চারণ ধীরে ধীরে পিরোজপুর নামে পরিণত হয়। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর মাঝ পর্যায়ে এসে চলুন জেনে নেওয়া যাক পিরোজপুর জেলার কিছু ইউনিক ইনফরমেশন। শিক্ষা। পিরোজপুর জেলার সাক্ষরতার হার 88.07%। এটি বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষিত জেলা। এই জেলার জনসংখ্যার মধ্যে 7 বছর বা তার বেশি বয়সী মানুষের মধ্যে 85.53% মানুষ শিক্ষিত। জনসংখ্যা। 2022 সালের আদমশুমারি অনুযায়ী এই জেলার মোট জনসংখ্যা 11,98,195 জন, যার মধ্যে মোট 2,98,490টি পরিবার বসবাস করে। লিঙ্গ অনুপাতে প্রতি 1000 জন পুরুষে 1056 জন মহিলা। জনসংখ্যার 19.98% মানুষ শহরে বসবাস করে। অর্থনীতি। পিরোজপুর জেলার মানুষের আয়ের প্রধান উৎস হচ্ছে কৃষি। এই জেলার মানুষের মোট 50.8% মানুষ সরাসরি কৃষিকাজের সাথে জড়িত এবং 18.71% মানুষ ব্যবসা বাণিজ্য করে এবং অন্যান্যরা বিভিন্ন ধরনের চাকরি কিংবা অন্যান্য কাজবাজ করে থাকে। পিরোজপুর জেলার প্রশাসনিক বিভাগের কোড হচ্ছে 1079। ডিয়ার ভিউয়ার্স, ভিডিওর শেষের দিকে এসে চলুন জেনে নেওয়া যাক পিরোজপুর জেলার কিছু দর্শনীয় স্থানের নাম, যেগুলোতে আপনি চাইলেই গিয়ে ঘুরে আসতে পারেন। ভান্ডারিয়া শিশু পার্ক, কুড়িয়ানা ভাসমান বাজার, কুড়িয়ানা পেয়ারা বাগান, Harinpala river view eco park, Rayerkathi Rajbari, Salpleja Kuthibari.
ডিয়ার ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের আজকের এই ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং সেই সাথে আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কেউ পিরোজপুর জেলা থেকে দেখছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। এছাড়াও অন্যান্য জেলার মানুষরা যদি নিজের জেলা সম্পর্কে এমনই ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই ভিজিট করে আসতে হবে আমাদের প্লেলিস্ট, যেটির নাম বাংলাদেশের 64 জেলা, যেখানে এরকম 64 জেলার ভিডিও তৈরি করা রয়েছে। সো কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো জেলার ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।